আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বিগত কিছুদিন যাবৎ আমার বিভিন্ন ভিডিওর কমেন্টের মধ্যে আমার অনেক সাবস্ক্রাইবার কমেন্ট করতে দেখেছি। তারা বলছে, ভাইয়া আপনি বিগত এক বছর যাবৎ এবং রিসেন্টলি অনেক ভিডিও বানিয়েছেন যে আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ ফিরবে, কিন্তু আওয়ামী লীগ তো এখনও ফিরতে পারছে না, আমরা হতাশ হচ্ছি, আমাদের আবেগ নিয়ে আর কত খেলবেন, আপনি ক্লিয়ারলি একটি ভিডিও করেন, আসলে আওয়ামী লীগের ভবিষ্যৎ কী। আজকে সে বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আশা করছি সকলে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ব্যাপারগুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আমরা আওয়ামী লীগের ব্যাপার নিয়ে আলোচনার আগে পৃথিবীর বিভিন্ন দেশের রাজনৈতিক দলের কিছু ইতিহাস নিয়ে আগে আলোচনা করতে হবে। প্রথমত জার্মানির হিটলারের যে দলটি ছিল নাৎসি বাহিনী, হিটলারের পতন হওয়ার পর পর সেই নাৎসি বাহিনীর পতন হয়ে যায় এবং জার্মানি থেকে সে দলের বিদায় ঘণ্টা বাজে। সেই হিটলার কিন্তু ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, গণহত্যা করেছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজিতর পরেই হিটলার তখনই তার দল নাৎসি বাহিনী ভ্যানিশ হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে মুসোলিনির দলও যেটা ছিল সেটাও কিন্তু মুসোলিনির পতন হওয়ার পর আস্তে আস্তে দুর্বল হতে থাকে এবং ভ্যানিশ হতে থাকে। এবং পৃথিবীতে ঘানা নামে যে রাষ্ট্র আছে স্বাধীনতা অর্জন করেছে, যে দলের নেতৃত্বে স্বাধীনতা অর্জন করেছিল সে দলটাকে ঘানায় নিষিদ্ধ করা হয়েছিল এবং পনেরো বিশ বছর পরে সেই নিষিদ্ধ তোলা হয় এবং সে দলটা আবার রাজনীতিতে ফিরতে পারে। পৃথিবীতে এমন দুইটা দল, দুইটা দেশ আছে যে দুইটা দেশের মধ্যে যারাই স্বাধীনতা নেতৃত্ব দিয়েছে সেই দলকে সেই দেশের মধ্যে আবার কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। তার মধ্যে এক নাম্বার দেশ হচ্ছে ঘানা, দুই নাম্বার দেশ হচ্ছে বাংলাদেশ। সেম বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে। স্বাধীনতা অর্জনের পর এত বছর পরে হলো বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। ঘানার মধ্যে ওই রাজনৈতিক দলটা যে দল তাদের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে সে দলটা পনেরো বিশ বছর পরে হলো কামব্যাক করেছে এবং রাজনীতিতে ফিরে এসেছে। এখন অনেকেই বলতে চাচ্ছে যে পৃথিবীতে এরকম যে সকল স্বৈরশাসক ছিল, পৃথিবীতে এরকম ইতিহাস আছে যে যারা এভাবে গণহত্যা চালায়, যারা এইরকম স্বৈরশাসক, তাদের দল এভাবে ভ্যানিশ হয়ে যায়, তাদের দল এভাবে হারিয়ে যায় জনগণের মন থেকে।
এখন ওদের যুক্তি হচ্ছে এই সকল বিষয়গুলো, কিন্তু বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট কি এইটা? আপনাদের কাছে প্রশ্ন। সকলের উত্তর থাকবে না, এবং আমার উত্তরও না। কেন না? কারণ বাংলাদেশে দুই মতাদর্শের রাজনীতি চলে, ডানপন্থী, বামপন্থী। বাংলাদেশে এখন বামপন্থী রাজনীতি ফুল স্টপ হয়ে গিয়েছে আওয়ামী লীগের পতনের পর এবং আওয়ামী লীগ রাজনৈতিক মাঠে না থাকার ফলে। এখন কারা ক্ষমতায় আছে, কারা এখন দেশে রাজনীতি করছে? মধ্য ডানপন্থী এবং কট্টর ডান ডানপন্থীরা, বিএনপি, জামাত, এনসিপি এবং অন্যান্য ছোট দল ও অন্যান্য ইসলামিক দল। তাহলে এক মতাদর্শের লোকেরাই বাংলাদেশে এখন রাজনীতি করছে। একটি গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া যদি অক্ষুণ্ণ রাখতে হয়, সুষ্ঠু নির্বাচন করতে হয় এবং গণতান্ত্রিক পরিবেশ ধরে রাখতে হয়, তাহলে সে দেশে দুই রকম মতাদর্শ লাগবেই লাগবে। এখন যদি এক মতাদর্শের লোকই শুধু রাজনীতি করে, তাহলে তো আর গণতান্ত্রিক প্রক্রিয়া থাকলো না, তাহলে তো একনায়কতন্ত্র হয়ে গেল, স্বৈরতন্ত্র হয়ে গেল। এই রাজনীতি গণতান্ত্রিক দেশের মধ্যে বেশি দিন টিকবে না। সে কারণেই প্রকৃতিক নিয়মে জনগণের মতাদর্শের কারণে আওয়ামী লীগ দলটা হারিয়ে যাবে না, আওয়ামী লীগ দলটা ভ্যানিশ হয়ে যাবে না। অটোমেটিক্যালি আওয়ামী লীগ দলটা খুব তাড়াতাড়ি ফিরে আসবে এবং আগের থেকেও শক্তি সঞ্চয় করে ফিরে আসবে, জনগণকে সাথে নিয়ে ফিরে আসবে। এই কারণে, কারণ এই মতাদর্শ কখনো হারিয়ে যায় না, কারণ মতাদর্শ দেখা যায় না, মনে ধারণ করা যায়। সেটাই বাংলাদেশের মানুষ এখনো ধারণ করছে এই আওয়ামী লীগের রাজনীতিকে এবং বঙ্গবন্ধুর আদর্শকে। আর এটার পরিমাণ কিন্তু বাংলাদেশে কম না, আট থেকে দশ কোটি মানুষ। এই আট থেকে দশ কোটি মানুষের মতাদর্শকে ছোট করে দেখার কিছুই নেই, আর সেই দলটাকে ছোট করে দেখা কিছুই নেই। ঘানাতে ওই দলটা পনেরো বছর পরে ফিরে আসলো, আওয়ামী লীগের ফিরে আসতে অত সময় লাগবে না। তার মেইন কারণ হচ্ছে মতাদর্শ। কারণ আওয়ামী লীগ মধ্য বামপন্থী বলেন বা মধ্য ডান ডানপন্থী দল বলেন, আওয়ামী লীগের মতাদর্শের মতো এত কট্টর মতাদর্শ বাংলাদেশের অন্য রাজনৈতিক দলের মধ্যে খুব কম দেখা যায়। আওয়ামী লীগ যারা করে তারা মনে প্রাণে ধারণ করে আওয়ামী লীগের মতাদর্শ, আওয়ামী লীগকে ভালোবাসে, আওয়ামী লীগের জন্য জীবন দিতেও রাজি, তারা জীবন নিতেও রাজি। সে কারণে বাংলাদেশ আওয়ামী লীগের ফিরে আসা খুবই সহজ হবে এবং খুবই তাড়াতাড়ি ফিরে আসবে। আওয়ামী লীগ অন্যান্য দেশের যে সকল উদাহরণ আছে সেটার সাথে আওয়ামী লীগের উদাহরণটা যায় না এই কারণেই। সেটা আপনারা যেভাবে জনগণকে ব্রেন ওয়াশ করে বোঝানোর চেষ্টা করেন, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, আওয়ামী লীগ ষাট বছরও ক্ষমতায় আসবে না, আওয়ামী লীগ তিরিশ বছরও ক্ষমতায় আসবে না। এই সকল বিষয় শুনে অনেকেই যখন আমরা আওয়ামী লীগের ফিরে আসার গল্প বলি, আওয়ামী লীগ ফিরে আসছে বলি, আওয়ামী লীগ রাজপথে নামবে বলি, তখন অনেকে হতাশাগ্রস্ত হয়ে যায়, অনেকে আবেগ আপ্লুত হয়ে যায়। আসলে হতাশ হওয়ারও কিছু নেই, আবেগ আপ্লুত হওয়ারও কিছু নেই। আপনাদের আবেগ নিয়ে খেলারও আমাদের কোনো ইচ্ছা নাই। আমরা বাস্তবসম্মত বিশ্লেষণ করে থাকি এবং আওয়ামী লীগের মতাদর্শকে আমরা পছন্দ করি, কিন্তু আওয়ামী লীগের নেতাদের যে সকল কার্যকলাপ সেগুলোকে আমরা সমর্থন জানাই না এবং পছন্দও করি না। কারণ একটা লোকের খারাপ কাজের দায়ভার একটা দল নিবে না, একটা মতাদর্শ নিবে না। দলের মতাদর্শ যদি কোনো নেতা পালন করে, সে নেতা কখনো বিপদগামী হবে না, চাঁদাবাজ হবে না, সে নেতা কখনো টাকা লুটপাটকারী পাচারকারী হবে না। সে দলের বহির্ভূত অবস্থান থেকে গিয়ে বহির্ভূত কোনো কাজ করলে সেটার দায়ভার দল নিবে না। তাই আওয়ামী লীগের মতাদর্শ বাংলাদেশে থাকবে, বাংলাদেশ আওয়ামী লীগও থাকবে। হয়তো নেতারা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ ফিরে আসবে, বাংলাদেশের রাজনীতিতেই ফিরে আসবে, আগের থেকেও বেশি শক্তিশালী হয়ে ফিরে আসবে এবং বাংলাদেশে আবারও ক্ষমতায় আসবে। এটাই হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে বাস্তব পরিস্থিতি। এটা কেউ মানেন আর না মানেন, যারা সত্যিকারের রাজনীতি বিশ্লেষণ করেন, রাজনীতি বুঝেন, মাথা খাটান, তারা আমার কথা মানতে বাধ্য। পৃথিবীর অন্যান্য দেশের ইতিহাস দেখিয়ে কোনো লাভ নেই। ভৌগোলিকভাবে অবস্থান চিন্তা করতে হবে, বাংলাদেশের মানুষের চিন্তাভাবনা চিন্তা করতে হবে, বাস্তবতা কি বাংলাদেশ সেটা চিন্তা করে আপনাকে বাংলাদেশের আগামী রাজনীতিতে কী হবে সেটা চিন্তা করতে হবে। সেগুলো যদি ওভারঅল চিন্তা করেন, বাংলাদেশ আওয়ামী লীগ হারিয়ে যাওয়ারও কোনো প্রশ্নই ওঠে না, বাংলাদেশ আওয়ামী লীগ আবার রাজনীতিতে না ফিরে আসারও কোনো প্রশ্নই ওঠে না। এটাই হচ্ছে বাস্তবতা। তাই যাদের মনে প্রশ্ন ছিল আপনাদের আবেগ নিয়ে খেলি, যাদের মনে প্রশ্ন ছিল যে আপনি সবসময় বলেন ফিরে আসবে, কখন ফিরে আসবে, তাদের জন্য আজকে ভিডিও। কখন ফিরে আসবে, কিভাবে ফিরে আসবে, সেটা যখন আসবে তখন ঠিকই আপনারা দেখতে পাবেন। আমি কোনো গণক নই, আমি এক্স্যাক্ট টাইম এবং এক্স্যাক্ট কত মাসের মধ্যে ফিরে আসবে সেটা আমি অনুমান করতে পারি, ডাইরেক্টলি আপনাদেরকে বলতে পারবো না। কারণ আমি চাই না কেউ হতাশা হন, কেউ আবেগ আপ্লুত হয়ে যান। আমি আপনাদের সকলকে ভালোবাসি, যারা আমার সাবস্ক্রাইবার, আমি জানি আপনারাও আমাকে ভালোবাসেন। সবসময় এই ভালোবাসা দিয়ে যাবেন, আমি আপনাদের পক্ষ হয়ে লড়ে যাব। আমি কারো আবেগ নিয়ে খেলতে চাই না। আশা করছি সকলে ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে গিয়েছেন। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।